বিশ্বনগীর কলেজার টুকরা নয় নে রে মা ফাতেমা জা ডাগি দিয়া বলেন ইয়ারে সুর আল্লাহ ইয়া খাবি বেল্লাহ কখনও বিজি হাফ বা আপনার কি মনে আছে আমার যখন নয় বচ্ছর যখন বয়স আমার মা খাদিজা যা থেকে বিদায় নিয়ে চলে গেছে বাবা গো আপনি মায়ের আদর বাবার আদর দিয়ে আপনি আমাকে কলেজ আয় করে বড় করেছেন ও বাবা আমি কি আপনাকে ভুলে থাকতে পারি বাবা বাবা গো আজ তিন দিন আপনাকে খুঁজে পাওয়া যায় না আমি ফতেমা পাগলিনী হয়ে গেছি ও বাবা আপনি আপনার মাকে ভুলে আপনি আজ তিন দিন এই পাহাড়ে আপনি শেষ দায় পরে উন্মতের জন্য কানতেছেন বাবা গ আমি আপনার মেয়ে ফাতে মাস তিন দিন খানা পানি পরিত্যাগ করে দিয়েছি আজ তিন দিন বিছনায় ঘুমাইতে পারি না বাবার জন্য কান্দি ও বাবা আপনি উম্মতের জন্য কান্দতেছেন বাবা আমি ফাতে কথা দিলাম আমি ফাতেমার জীবনের যতন নেকিগুলো। আপনার উম্মতের আমি ফাতেমা দান করে দিলাম বাবা উঠুন আপনি মাথা উঠান আর আপনি কানবেন না বাবা আর আপনি কানবেন না আমার নবী তাও মাথা উঠাই না বলেন সুবাহান আল্লাহ নবীজি তাও মাথা উঠাই না আমার মা ফাতেমা শেষ দায় পরে গেলেন কিসে পড়লেন শেষ দায় পরে গেলেন ফাতেমা যখনই দেখলেন যে আমার বাবা তাও মাথা উঠাই না তাও মাথা

বলো আমার বাবা আর উম্মতের আমি জান্নাতে পৌঁছায়া দিব ফাতেমা বাবার উম্মতের ভালোবাসায় আমার কলিজার টুকরা হাসাইন হুসাইনকে আমি কুরবানি করে দিব আল্লাহ কবুল করেছেন আমার নবীজি চোখের পানি ছেড়ে আল্লাহ পাকরা বুলাল আমিন ডাক দিয়া কয় বন্ধুরে ও বন্ধু আর শেষ দায় থাকবেন না ফাতেমার কথা আমি আল্লাহ কবুল করে নিয়েছি সুবাহান আল্লাহ বলেন ফাতেমার কথা ফাতেমার চোখের পানি আমি আল্লাহ কবুল করে নিয়েছি অবন্ধ আপনি সেজদা উঠান আমার নবী সেজদার থেকে মাথা উঠাইলেন আমার নবী সেজদার থেকে মাথা উঠাইলেন মা ফাতেমার চোখের পানি মুছে আর ডাক দিয়া কয় মা ফাতেমা আমি এই পর্যন্ত সেজদাই পড়েছিলাম এই জন্য আমি রাসুল জানতে চাই তুমি ফাতেমা আমার উম্মতকে কেমন ভালোবাসো আমার উম্মতকে কেমন ভালোবাসো ফাতেমা নাই বাবা গো আমার জীবনের সমস্ত নেকি আপনার উম্মত দান করে দিলাম প্রয়োজনে যদি হুসাইন হাসাইনকে কুরবানি করতে হয় তবু আপনার উম্মতের ভালোবাসায় কুরবানি করে দিব আমি এত ভালোবাসি সুবহানাল্লাহ বলেন আমি ফাতেমা আপনার উম্মতকে এত ভালোবাসি সবাই কান সুবহানাল্লাহ সেই ভালোবাসা আমার মা বোনরা শুন মা ফাতেমা আমাদেরকে কেমন ভালোবাসছে আমার ফাতেমা তো জহুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ডাক দিয়া ও বাবার উম্মতেরা তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে সঠিক মতো রমজান মাসে রোজা রাখবে সঠিক মতো পর্দা করবে আর স্বামীর খেদমত করবে পিতামাতার খেদমত করবে আমি ফাতেমা তোমাদেরকে জান্নাতের সরদারিনী বলেন সুবহানাল্লাহ আমি ফাতেমা বলেন আমি ফাতেমা জান্নাতের সর্দারিনী বলেন না সুবহানাল্লাহ লা ইলাহা

কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ সোনা দানা দমির গোনা রাইখা সকেতে নামাজি রোজা করে যাব অন্ধকার কবরে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ আইলাহা লা বড় বাড়ি বড় ঘর মা থাকবে দুনিয়াতে নামাজি রোজা নিয়ে যাইব অন্ধকার কবরে কালিমালা ইলাহা কালিমালা ইলাহা ছেলে মেয়ে স্বামী বাবা মা ছেলে মেয়ে স্বামী বাবা মা কাঁদবে যারে যারে কালীমালা আইলাহা কালিমালা আইলাহা আপন আপনে কতজন আপন এই দুনিয়ার বুকে কোরান ছাড়া আপন বন্ধু থাকবে না কবরে কালীমালা ইলাহা কালীমালা আইলাহা আপন আপন কত জনে আপন এই দুনিয়ার বুকে নামাজ সারায় আপন বন্ধু থাকবে না কবরে কালমালা ইলাহা কালমালা ইলাহা কালমালা ইলাহা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুল সবাই বলে সাল্লাল্লাহু আলাই হাজ্লাম ফাতেমা যদি আমাদের ভালোবাসার সন্তান কুরবানি করে দেয় ওই ফাতেমা জীবনী রাখার দরকার আছে কি আছে না বলে না ফাতেমাকে জীবনে কি জি বাংলা দেখেছে হয়তো প্রশ্ন করতে পারেন ফাতেমা জীবনে ছিল না ছিল না সে দু জীবনও ছিল ছিল কি ছিল না ওই সময় আর কাপের বেদিন বেশি ছিল ঠিক না বলেন ওই সময় আরও বেশি ছিল নাচ গান আরও বেশি ছিল কিন্তু এখনো আছে আগেও ছিল এখনো আছে আল্লাহ রাস্তায় বাধা আগেও ছিল এখনো বলেন আছে কি আছে না তবে আমরা কি বাধা মানব তবে আমার মা বাবা আসক্ত নামাজ কয়ক রাজি আছি নামাজ কয়ক পাঁচ আল্লাহ পাঁচ নামাজ আমরা ছাড়বো না পাঁচ নামাজ ছাড়বো না ফরজ পর্দা ছাড়বো না আল্লাহ তুমি কবুল করো সবাই বলে আমিন গিবত করা বন্ধ করবেন এই বাড়ির কথা ওই বাড়ি যা গিবত করা বন্ধ করবেন নিজে আই বন্ধ করেন বন্ধ করেন বন্ধ করেন আলোচনার মধ্যে কোনো আওয়াজ যেন হয় না খেয়াল করেন পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক মতো পর্দা এটা নিয়ে আমরা কবরে চলে যাব কথা বলেন ঠিক কিনা আমরা তিন বান্ধনের আসামি আমরা তিন বান্ধনের আসামি কয় বান্ধনের মাথায় দিবে এক বান্দা বুকে দিবে এক বান্দা পায়ে দিবে এক বান্দা কথা কন ঠিক কিনা একটা হিন্দুর মেয়ের একটা মুসলমানের মেয়ে দুইজন স্কুলে পড়াশুনো করে বান্ধবী হিন্দুর মেয়ে আর মুসলমানের মেয়ে দুই বান্ধবী ঠিক কিনা এখন মুসলমানের মেয়ে যাচ্ছে পর্দা করে হিন্দুর মেয়েরা কি না হিন্দুর মেয়েরা বলতে হিন্দুর মেয়েটা বলতেছে মুসলমানের মেয়েকে বলে দিদি এখানে বসতে কি হচ্ছে আপনাকে তারপর ওখানে বসেন বলে দিদি আপনাদের মুসলমানের মধ্যে পর্দা করে কেন পর্দা করা বিধান কার বলেন কার বিধান আল্লাহ পাক রাব্বুল আলামিন এই কুরআন শরীফের মধ্যে সূরা হাজাবের 33 নম্বরে এটা ঘোষণা করেছেন কত নম্বরে আতে 33 33 নম্বরে আতে ঘোষণা করেছেন অকর্নাফি বু ইউতিকুনা ওয়ালা তাবাররুজনা তাবাররুজা আল জাহিলিয়াতিল উলা আল্লাহ পাক ওখানেই বলেছেন হে দুনিয়ার নারী না তোমরা জাহিলিয়াতের যুগের মতো জাহিলিয়াতের যুগের নারীদের মতো তোমাদের রূপ চেহারা প্রদর্শন করে রাস্তা রাস্তায় চলো না তোমাদের জন্য ঘরে দরজা লাগানো হয়েছে কাদের জন্য মেয়েদের জন্য তোমাদের জন্য ঘরে বেড়া বাড়িতে বেড়া কথাক্ষণ ঠিক কিনা না তবে মেয়েদেরকে বাইরে যাওয়া নিষেধ নয় মেয়েরা চাকরি করতে পারবে ব্যবসা করতে পারবে মেয়েরা সব জায়গায় যাইতে পারবে কি পারবে কি পারবে না আল্লা আমাক বলেছেন অপরাফে রোজা যা হিলিয়া তেললাম ওরে দুনিয়ার নারীরা ইহুদের জামার আর মেয়েদের মেয়েদের মতো তোমাদের রূপ চেহারা প্রদর্শন করে রাস্তা রাস্তায় চলাফেরা করো না ইহুদের মেয়েরা চুল কাটে তোমরা চুল কাটবে না ইহুদের মেয়েরা ছোট পোশাক পরে তোমরা ছোট পোশাক করবে না শর্ট কামিজ গায়ে দেয় শর্ট তোমরা গায়ে দিও না তোমাদের চেহারাটা ইহুদের মেয়েদের মত প্রদর্শন করে রাস্তা রাস্তায় তোমরা ঘোরো না তোমরা বাইরে যেতে পারবা তোমরা ব্যবসা করতে পারবা চাকুরি করতে পারবা কিন্তু ঘরের থেকে যখন বাইরে যাবা ঘরের পরিবেশটা নিয়ে তোমরা বাইরে যেও বলেন সুবাহান ঘরের পরিবেশ কিসের পরিবেশ ঘরের পরিবেশ কিসের পরিবেশ ঘরের পরিবেশ আল্লাহ বলেছেন ঘরের পরিবেশটা নিয়ে বাইরে যাও এই ঘরের পরিবেশটা হলো আমাদেরকে সুন্দর একটা বোরকা পড়তে হবে সুবহান বলেন কি পড়তে হবে বোরকা পড়তে হবে বোরকারা বা দরজাও আছে জানালাও আছে আছে কি আছে না বলেন আছে কি আছে না এই আমার বান্দা বুরকা যেমন ঘরের মধ্যে শুয়ে থাকলে ঘরের যেমন দরজা থাকে তোমাদের এই মুখটা সুন্দর করে পর্দা করে মুখটা ঢেকে রাখো বলেন সুবাহান তোমরা বাইরে যাও বাইরে তোমরা যাও কিন্তু আমি আল্লাহ আমার একটা আইন করেছি তোমরা এমন সুন্দর একটা ঢিলা ঢালা বোরকা পরবা আর বোরকার সঙ্গে এমন একটা চাদর লাগাইবা যে চাদরটা তোমরা মাথায় দিবা তোমাদের মাথা থেকে বুক পিটটা ঢেকে যাবে বলেন সুবাহান সাদর হবে কত ছোট না বড় সাদর হবে কেমন আল্লাহ আইন মানতেছি এখন তো সাদর হয়েছে জর্জেট কি হয়েছে বলেন মার্কেটে শুধু জর্জেট জর্জেটের মার্কেট হয়েছে ঠিক কি না বলেন আল্লা কাপড়াবুল আমিন বলেছেন বড় একটা চাদর গায়ে দাও যেই চাদরটা তোমরা মাথায় দিলে তোমাদের বুক পিঠ সব ঢেকে যায় কথা বলেন সুবাহান আল্লাহ আর এখনকার মেয়েরা যদি একটা বড় উন্নত কেনে তার কাটা আছে অনেকগুলো তাই না তাই না সেটা গায়ে রাখে না এইভাবে পেশায় তাই না রেখে একেবারে সব দায় মাতার মতন করে রাখে বিউটি পার্লারে যায় ভুরুটা পিলাক করে নাউজুবিল্লা বলেন ভুরু পিলাক করা হারাম না হালাল কথা বলেন ঠিক কিনা আল্লাহ বলেছেন ভুরু পিলাক করা বিউটি পার্লারে যায় ওই ভুরুর উপরে আমি আল্লার গজব আছে কথা পান না কিনা ভুরু পিলাক করা যাবে না বিউটি পার্লার মুসলমানদের জন্য হারাম বিউটি পার্লার মুসলমানদের জন্য হারাম খবরদার মুসলমানের মেয়েরা বিউটি পার্লারে যায় না শ্বাস থেকে তোমরা জানো না কেন তোমরা বিউটি পার্লারে যাবা তোমাদের কপালে ভুরুটা পিলাক করো ভুরু পিলাক করা হারাম বিউটি পার্লারে যায় অনেক মেয়েদেরকে ভুরু একটু চেওরা থাকে থাকে না থাকে না ও যা বিউটি পার্লারে যায় বা যা ছাটে কথা কন ঠিক কিনা মিথ্যা কথা বললাম বিউটি পার্লার জীবন চোখে দেখি নাই আল্লাহ জন্য ওই কথা জীবনে আবার নিবে মেয়েও নাই তারপরও যাইতে পারবে না কথা বলেন ঠিক কিনা ছোটবেলা থেকে আল্লাহর কোরআন বুকে করছি ছোটবেলা থেকে বুকারি শরীফ বুকে করছি আল্লাহর কোরআন নিয়ে এখনো আছি কবর পর্যন্ত যে আল্লাহ জন্য এই কোরআনের প্রচার করতে দেয় বলেন সুবাহান আল্লাহ কবরে যাওয়ার আগ পর্যন্ত চলবে কথা বলেন ঠিক কিনা তবে আল্লাহ বলেছেন কত বড় চাদর পড়তে ছোট না বড় ছোট না বড় এখনকার মেয়েরা কাপড় যত ছোট হয় ততই তত ঠিক কিনা বলেন তত দেখতে সুন্দর সুন্দর দেখা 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 যায় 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 না নাকি লক্ষ্য করেন কাপড় গুলো গুছতে গুছাইতে গুসাইতে গুছাইতে গুসাইতে সব কাপড় গুলো এক জায়গা করে রাখে পিঠু ঢেকে না পেটু ঢেকে না মাথার চুলও ঢেকে না কথা বলেন ঠিক না সুন্দর করে কান বা এটা আমার না এটা আমি বানোয়াটি কোনো কথা বলে না আল্লাহর কোরান থেকে তেলা করেছি যে কোরআনে কোনো ভুল নাই যে কোরানে কোন ভেজাল নাই যে কোরানে কোনো সন্দেহ নাই ও মুসলমানের মেয়েরা আলামিন বলেছেন বড় একটা চাদর গায়ে দাও যে চাদরটা মাথা দিবা মাথা থেকে বুক থেকে পিঠ থেকে তোমাদের সারা শরীরটা ঢেকে যাবে সুন্দর একটা হিজাব দিয়ে যদি মুখটা সুন্দর করে পর্দা করতে পারো ও আমার বান্দার কালে কিয়া মতের কঠিন দিনে আমি তোমার পর্দা কে দিয়ে আমি আল্লাহ জান্নাতে পাঠায় দিব কথা বলেন সুবাহান আল্লাহ আল্লাহ পাকাবুল আলমিন বলেছেন ও আমার বান্দা বান্দিগণ যদি আমার আইনটা যদি তোমরা মেনে আসতে পারো আমি আল্লাহ পাকাবুল আলমিন দশটা পৃথিবীর সমান একটা জান্নাত তোমাদের জন্য রেখে দিয়েছি কয়টা জান্নাত এই দশটা পৃথিবীর সমান একটা জান্নাত সবাই কম সুবাহান আল্লাহ তাহলে এক দুনিয়ার মায়ায় পরে একবারের মায়ায় পরে কিন্তু আল্লাহর জান্নাত আমরা সবাই হারায় ফেলতেছি আসুন পর্দা সঠিক মতো করি বোরকা পর্ব ঢিলা ঢালা বোরকা পর্ব কালো এখন তো বোরকা হয়েছে জগতের আলো কথা কোন ঠিক কিনা বোরকা হবে ঢিলা ঢালা বোরকা হবে কালো আর এই বোরকা মুসলমানের মেয়েরা বোরকা হয়েছে জগতের আলো ঝলমল করে চিকমিকে কথা বলেন ঠিক না বেটিং বোরকার হয়েছে তিনতলা বোরকা হয় সাততলা কথা কন ঠিক না বেটিং কথা বলেন ঠিক কিনা এ মুসলমানে মা গন্ডা বোরকা হয়েছে ডানা কথা পরি ঠিক কিনা বলেন আল্লাহর ভয়ে যদি পুর বোরকা পড়তে হয় আল্লাহর ভয়ে যদি পর্দা করতে হয় যেগুলো ডানা কাটা পরির মতো বোরকা হয় ওই বোরকা গুলো কখনো পর্দার জন্য করে না সৌন্দর্যের পোশাক কথা কান ঠিক না বেটিং ওইগুলো কিসের জন্য পোশাক সৌন্দর্য আবার মুখের মধ্যে এইভাবে নেয় কি পড়েছে তাও দেখা যায় কতক্ষণ ঠিক কি না এগুলো করা যাবে হারাম কাজগুলো করা যাবে না ভয় করতে হবে কার বলেন কার ভয় করতে হবে ইয়া ইয়ো হাল্লা জি না আমার আত্মলা হা হাত পা তো কাতি না ইল্লাহ আং তুম মুসলিমুন আমার আল্লাহ মুসলমানদেরকে ঘোষণা করেছেন হ্যাঁ মুসলমানেরা তোমরা যারা ইমানে নচ্ছো আমি আল্লাহকে যত ভয় করো মুসলমান না হয়ে কেউ অন্ধকার কবরে যায় না লাই লাহা মুহাম্মাদুর রসুন সবাই বলি সাল্লু আলাই হুয়া আসুন আমার মা বোনা সবাই তবা করি আসল আমার মা বোনা সবাই মিলে তবা করি যার দ্বারা দিনের কাজ হয় সেই হলো আল্লাহর জমিনে উত্তম ক্ষয়রক মানতে আল্লাম আল আল্লামা যারা আল্লাহর জমিনে আল্লাহর উত্তম কাজ যারা করে কোরআনের প্রচার করে তারা হল উত্তম আপনাদেরকে দাবাদ আপনার জন্য আল্লাহ থেকে আল্লাহ রক্ষা করে এবার তো একজন মুরব্বী আছেন বামুন রায় শ্বশুর শাশুড়ি অন্ধকার কবরে চলে গেছে আসুন আমরা সবাই মিলে আল্লাহর দিনের পথে চলবো এবং মুমিন মুক্তা জন্য দোয়া হবে কথা বলেন ঠিক না সবার জন্য সবাই দোয়া হবে এখানে বসে যান সবাই যেন দোয়া করব তবা পরবো ঠিক আছে সবাই বলে তকফিরুল্লাহ রব্বি মিনকুল্লি জাম্বিউবু ইহি লা হাওলা ওয়ালা উয়া ইল্লা বিল্লাহিল আলি ইল আজিম লা ইলাহা ইহু মোহাম্মাদ রসুলুল্লাহি সাল্লাহু সাল্লাম আল্লাহ হুম্মা আজির মিনান্নার হে আল্লাহ সাতটি জাহান নাম থেকে আমাদের রক্ষা করো সুম্মা আমিন আল্লাহ হুম্মা হাসিবিনী হিসাবাই হে আল্লাহ কবরের হিসাব আমাদের সহজ করে দিও সুম্মা আমিন রব্বি ইন্নি মাসানি ইয়াদ্দুরু ও আংতা আর হামার রহিমিন হিয়াল আটটি যান দরজা খোলার মতো এবাদত করার তৌফিক দান কর সুম্মা আমিন রব্বি ইন্নি মাসানি ইয়াদ্দুরু ও আংতা আর রহিমিন হে আল্লাহ সমস্ত বালা মুসিবত থেকে আমাদের রক্ষা করো আল্লাহ ইন্নি আসালুকা রিদাকা ওয়াল জান্নাতা বি গয়রি হিসাব সুবাহান